আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। এনসিপির সাফল্যে চাঞ্চল্যকর যা বললেন ইশরাক ও রুমিন ফারহানা। নির্বাচন নিয়ে তরুণ ভোটারদের জরিপে বিএনপি পাবে দেড়শো, জামাত সত্তর এবং এনসিপি পঞ্চাশ আসন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে জবাবদিহির আওতায় আনার দাবি ইরানের। ইলন মাস্কের নতুন রাজনৈতিক দলকে হাস্যকর বলে যে তথ্য দিলেন ট্রাম্প। এবার বিস্তারিত। জুলাই অভ্যুত্থান উপলক্ষে এনসিপির পদযাত্রায় বিপুল সমাগম লক্ষ্য করা যাচ্ছে। এ নিয়ে নেটিজেনদের অনেকে ইতিবাচক মন্তব্য করলেও নাহিদ সার্জিস ও হাসনাতদের বক্তব্যে ক্ষুব্ধ বিএনপির তরুণ নেতারা। বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন, এক ছাত্রনেতা সম্প্রতি জেলা সফরের সময় ভিড় দেখে আবেগপ্রবণ হয়ে ষোলো বছরের সঙ্গে সাত মিনিটের এক উক্তি বক্তব্য করেছেন, যা অত্যন্ত দুঃখজনক। অথচ তিনি পাঁচ আগস্টের পর থেকে সহনশীলতা, সহাবস্থান ও গণতান্ত্রিক রাজনীতির নীতি কথা বলে জনসাধারণকে জ্ঞান দিচ্ছেন। একই ব্যক্তি কিভাবে এমন ভিন্ন ভিন্ন অবস্থান নিতে পারেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন ইশরাক। তিনি বলেন, নিজেদের সবচেয়ে বড় শক্তি যাদের সমর্থক, সহায়ক বা খুঁটি বলা যায় তাদের উদ্দেশ্য করে এ ধরনের মন্তব্য করলে ভুলে যাওয়া উচিত নয়। আমরা আপনাদেরই প্রতিপক্ষ নই, বরং এই সহায়ক শক্তির উপর ভর করে এই আন্দোলনের ভিত্তি তৈরি হয়েছে। ইশরাক আরও বলেন, এই আন্দোলন কোনো ব্যক্তির একক কৃতিত্ব নয়, এটি হাসিনা খেদাও, হাসিনা পতন এক দফার আন্দোলন যা গণ অভ্যুত্থানে রূপ নিয়েছে। আওয়ামী লীগ যেমন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে একচেটিয়া করে তুলেছিল, তেমনিভাবে যদি কেউ দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের কৃতিত্ব নিজের নামে দাবি করতে চায় তবে তা হবে দুর্ভাগ্যজনক। ইশরাক বলেন, কৃতিত্ব জোর করে নিয়ে নিজের নামে নেওয়া এই দেউলিয়াপনা রাজনীতি দেশের মানুষ আগেও প্রত্যক্ষ করেছে। শহীদ, আহত ও নিখোঁজদের প্রতি সম্মান না দেখিয়ে নিজেকে সবার চেয়ে বড় ভাবার মানসিকতা জনগণ মেনে নেবে না। আর যদি ধৈর্যচ্যুতি ঘটে তবে জনগণ কাউকে ছুঁড়ে ফেলতে বিন্দুমাত্র কার্পণ্য করবে না, এই সতর্কবার্তাও দিয়েছেন তিনি। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সম্প্রতি একটি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে মন্তব্য করেছেন, নির্বাচন পেছালে বিএনপি ছাড়া সব দলের লাভ। তিনি বলেন, বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং সেই সঙ্গে সরকারের একটি বড় অংশ চাইছে নির্বাচনটিকে যত দূর সম্ভব পিছিয়ে দেওয়ার। দেশের পরিস্থিতি অস্থিতিশীল উল্লেখ করে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, এই ধরনের অশান্ত পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে আমি নিজেই বলবো, আমি কিভাবে গ্যারান্টি দেব যে আমার ভোটগুলো ব্যালট বাক্সে ঠিকমতো গিয়ে পড়বে। তিনি বলেন, এরকম অবস্থা খুবই ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। তিনি আরও বলেন, এসব কিছু হচ্ছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা। তিনি বলেন, একমাত্র বিএনপি ছাড়া মাঠে থাকা যত ক্রিয়াশীল রাজনৈতিক দল আছে তাদের জন্য কিন্তু যত দেরি হয় ততই ভালো। কেন ভালো? এনসিপি মাত্র দলটা ঘোচাতে শুরু করেছে। গত তিন বা চার মাস হয়েছে তাদের বয়স। রুমিন ফারহানা এনসিপির জনসভা নিয়ে বলেন, সাংবাদিক এবং ক্যামেরাম্যানদের আপ্রাণ চেষ্টা আছে লোক কতটা বেশি সেটি দেখানোর। জনসভায় অগণিত মানুষের সমাবেশ হয়েছে বোঝানোর চেষ্টা হলেও পরিস্থিতি তেমন না বলে মন্তব্য করেন তিনি। বাংলাদেশের রাজনীতিতে তরুণদের অবস্থান, চিন্তাভাবনা ও প্রত্যাশার একটি পরিপূর্ণ চিত্র উঠে এসেছে South Asia Network on Economic Modelling SANEM পরিচালিত এক জরিপে। পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দুই হাজার তরুণ তরুণী অংশগ্রহণে পরিচালিত জরিপে দেখা গেছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পেতে পারে বিএনপি। তরুণদের মতে বিএনপি পাবে আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট। দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাদের ভোটের হার একুশ দশমিক চার পাঁচ শতাংশ। তবে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থান তৃতীয়তে। তরুণদের পনেরো দশমিক আট চার শতাংশ তাদের ভোট দিতে পারে বলে মত দিয়েছে। গত সোমবার ঢাকার মহাখালী ব্র্যাক ইন সেন্টারে সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রাইহানের নেতৃত্বে পরিচালিত এই গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। যুব সমাজের পরিবর্তন, চাকরি, শিক্ষা এবং জুলাই আন্দোলনের পর বদলানো রাজনৈতিক দৃশ্যপটে চলার পথ শীর্ষক এই জরিপ তরুণদের রাজনৈতিক অবস্থান ও মানসিকতা বোঝার একটি সময়োপযোগী দলিল হয়ে উঠেছে বলে মত বিশ্লেষকদের। জরিপে অংশ নেওয়া তরুণদের একাংশ মনে করে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে আওয়ামী লীগ পনেরো দশমিক শূন্য দুই শতাংশ ভোট পেতে পারে, জাতীয় পার্টি পাবে তিন দশমিক সাত সাত শতাংশ, অন্যান্য ধর্মীয় দল পাবে চার দশমিক পাঁচ নয় শতাংশ এবং অন্যান্য দল পাবে শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ ভোট। এই জরিপে নারীদের মধ্যে এনসিপির প্রতি কিছুটা বেশি ঝোঁক লক্ষ্য করা গেছে, যেখানে পুরুষদের মধ্যে বিএনপিকে ভোট দিতে চায় চল্লিশ শতাংশ, জামাতকে বাইশ দশমিক দুই এক শতাংশ এবং এনসিপিকে চোদ্দ দশমিক চার চার শতাংশ। সেখানে নারীদের মধ্যে বিএনপি সাঁইত্রিশ দশমিক শূন্য তিন শতাংশ, জামাত বিশ দশমিক পাঁচ সাত শতাংশ এবং এনসিপি সতেরো দশমিক চার সাত শতাংশ ভোট দিতে চায়। শহর গ্রাম ভিত্তিক বিশ্লেষণেও তরুণদের রাজনৈতিক পছন্দে ভিন্নতা দেখা গেছে। শহরে বিএনপির সমর্থন সবচেয়ে বেশি উনচল্লিশ দশমিক সাত সাত শতাংশ, জামাতের প্রতি শহুরে সমর্থন একুশ দশমিক ছয় ছয় শতাংশ এবং এনসিপির প্রতি ষোলো দশমিক দুই আট শতাংশ। অন্যদিকে গ্রামে বিএনপিকে ভোট দিতে আগ্রহী সাঁইত্রিশ দশমিক সাত দুই শতাংশ, জামাতের একুশ দশমিক দুই পাঁচ শতাংশ এবং এনসিপিতে পনেরো দশমিক তিন আট শতাংশ। গ্রামাঞ্চলে আওয়ামী লীগের প্রতি কিছুটা বেশি সমর্থন লক্ষ্য করা গেছে ষোলো দশমিক ছয় দুই শতাংশ, যা শহরে তেরো দশমিক চার ছয় শতাংশ। জরিপের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়ে তরুণদের স্পষ্ট অনাগ্রহ লক্ষ্য করা গেছে। বিরাশি দশমিক সাত শতাংশ সরাসরি রাজনীতিতে যুক্ত হতে চায় না। রাজনৈতিক সহিংসতা ও আদর্শের অভাবকে তারা এর প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছে। মাত্র তিন দশমিক দুই শতাংশ রাজনীতিতে অংশগ্রহণে আগ্রহী। জরিপ অনুযায়ী আটান্ন দশমিক সাত শতাংশ মনে করে রাজনীতিতে সহিংসতা রয়েছে, আর ছাপ্পান্ন দশমিক চার শতাংশ মনে করে রাজনীতিতে দুর্নীতি ও আদর্শের ঘাটতি রয়েছে। সামাজিক ও রাজনৈতিক ইস্যু কিভাবে তরুণদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে সেটি উঠে এসেছে জরিপে। মব জাস্টিস বা গণপিটুনি সম্পর্কে একাত্তর দশমিক পাঁচ শতাংশ তরুণ উদ্বেগ প্রকাশ করেছেন। ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়ে চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ মনে করে এটি তাদের জীবনে প্রভাব ফেলেছে। এছাড়া লিঙ্গভিত্তিক সহিংসতা নিয়ে উদ্বিগ্ন তরুণদের হার তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ। জরিপে তরুণদের ভবিষ্যৎ পেশা ও জীবনধারা সম্পর্কেও কিছু দৃষ্টিভঙ্গি উঠে এসেছে। তাদের ছত্রিশ দশমিক নয় নয় শতাংশ সরকারি চাকরিতে আগ্রহী, ছাব্বিশ দশমিক চার এক শতাংশ ব্যবসা করতে চায়। শিক্ষা খাতে সংস্কারের বিষয়ে চুরানব্বই শতাংশ তরুণ প্রয়োজনীয়তা অনুভব করেন, যদিও সংস্কার সম্পর্কে সচেতন মাত্র দুই দশমিক তিন শতাংশ। তথ্য প্রযুক্তির এই যুগে তরুণরা বেশিরভাগ খবর পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। জরিপে দেখা গেছে, দেশ ও বিদেশের খবর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে সাতাশি দশমিক চার শতাংশ, সাতচল্লিশ দশমিক সাত শতাংশ টেলিভিশন থেকে এবং মাত্র তেরো শতাংশ খবর পাচ্ছে পত্রিকা থেকে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানে হামলার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে জবাবদিহির আওতায় আনার দাবি জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলকে যদি জবাবদিহির আওতায় আনা না হয় তাহলে মধ্যপ্রাচ্যকে এর পরিণতি ভোগ করতে হবে। তিনি বলেছেন, শুধু মধ্যপ্রাচ্যই নয়, এর বাইরের এলাকাকেও এর পরিণতি ভোগ করতে হবে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, ব্রাজিল ব্রিক্স শীর্ষ সম্মেলনে এক বক্তব্যে আরাকচি বলেছেন, পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব বাইশশো একত্রিশের সম্পূর্ণ লঙ্ঘন। ওই প্রস্তাবে দুই হাজার পনেরো সালে সর্বসম্মতিক্রমে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে সমর্থন করা হয়েছিল। রোববার ব্রাজিল সম্মেলনে ইরানকে সমর্থন জানায় ব্রিক্সভুক্ত দেশগুলো। সম্মেলনে ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা নিন্দা জানানো হয়। এগারো জাতির সংস্থা বলছে, ইরানে হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তারা বলেন, আমরা বেসামরিক অবকাঠামো এবং শান্তিপূর্ণ উদ্দেশ্য পরিচালিত পারমাণবিক স্থাপনাগুলো ইচ্ছাকৃত হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে। আরাকচি বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র পরে যে হামলা চালায় তাতে ইসরায়েলে ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধে মার্কিন সরকারের সম্পূর্ণ জড়িত থাকার বিষয়ে কোনো সন্দেহ থাকে না। ব্রিক্সে ইরানের প্রতি সমর্থন তেহরানের জন্য একটি কূটনৈতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে। তেরো জুন ইরানের সামরিক, পরমাণু এবং বেসামরিক স্থাপনায় হামলা শুরু করে ইসরায়েল। এতে কমপক্ষে নয়শো তেইশ জন ইরানি নিহত হন। তেহরানও ইসরায়েলে পাল্টা হামলা চালায়। এতে ইসরায়েলে কমপক্ষে উনত্রিশ জন নিহত হয়, আহত হয় আরও তিন হাজার চারশো জন। এরপর চব্বিশ জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প বলেন, আমি মনে করি তৃতীয় দল শুরু করা হাস্যকর। ট্রাম্প আরও বলেন, এটি সর্বদা একটি দ্বিদলীয় ব্যবস্থা এবং আমি মনে করি তৃতীয় দল শুরু করা বিভ্রান্তি আরও বাড়িয়ে তুলবে। কয়েক সপ্তাহ ধরে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে কথা বলছিলেন ধনকুবের ইলন মাস্ক।
শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টি গঠনের ঘোষণা দেন। ইলন মাস্ক বলেছেন, আমরা আসলে একদলীয় শাসনের মধ্যে বাস করছি, যেখানে অপচয় আর দুর্নীতির মধ্য দিয়ে দেশকে দেউলিয়া করে দেওয়া হচ্ছে। আজ আমেরিকা পার্টি গঠিত হলো আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে। রোববার ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন, গত পাঁচ সপ্তাহে ইলন মাস্ককে সম্পূর্ণরূপে লাইনচ্যুত হতে দেখে আমি দুঃখিত। মাস্ক মূলত ট্রেনের ধ্বংসস্তূপে পরিণত হয়েছেন। ট্রাম্পের একসময়ের ঘনিষ্ঠ মিত্র টেসলার প্রধান নির্বাহী ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর নেতৃত্ব দেন, যা ফেডারেল ব্যয় কমাতে সহায়তা করার জন্য দায়িত্বপ্রাপ্ত। এর আগে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল দরকার আছে কিনা এ বিষয়ে একটি জরিপ চালিয়েছেন মাস্ক। এক্সে চালানো ওই জরিপে প্রায় বারো লাখ ভোট পড়ে, যার দুই তৃতীয়াংশই নতুন দল চেয়েছে বলে জানান তিনি। ইসরায়েলি পুলিশের সহায়তায় দখলকৃত আল আকসা মসজিদ চত্বরে ভাঙচুর চালিয়েছে অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা। দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের ভূমি দখল করে বাস করছে ইসরায়েলিরা। সোমবার এক প্রতিবেদনে একথা জানায় আল জাজিরা। মুসলমানদের প্রথম কেবলা আল আকসা মসজিদ ডানপন্থী ইসরায়েলি রাজনীতিবিদ এবং বসতি স্থাপনকারীদের নিয়মিত লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এরা প্রায় প্রতিদিনই মসজিদের প্রাঙ্গণে হামলা চালায় এবং ইসরায়েলি বাহিনীর সুরক্ষায় তাদের নিজস্ব ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে এবং অন্যান্য মুসলিমদের নির্দিষ্ট সময়ের মধ্যে মসজিদ প্রাঙ্গণে প্রবেশের অনুমতি দেয় দখলদার ইসরায়েল। তবে তাদের সেখানে প্রার্থনা বা ধর্মীয় প্রতীক প্রদর্শনের অনুমতি নেই। এর আগে পঁচিশ জুন দুই শতাধিক ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনাকারী আল আকসা প্রাঙ্গণে ভাঙচুর চালায়। তাদের নিরাপত্তা দেয় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর সহায়তায় ইহুদিরা ধর্মীয় আচার অনুষ্ঠানে পালন করে। দুই হাজার তেইশ সাল থেকে অবৈধ বসতি স্থাপনকারীদের আল আকসা মসজিদে প্রবেশের অনুমতি দিচ্ছে ইসরায়েল। আর আল আকসা মসজিদ মুসলমানদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা একে টেম্পল মাউন্ট বলে। তাদের দাবি, এটি প্রাচীনকালে ইহুদি মন্দিরের স্থান ছিল। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে নেয়। উনিশশো আশি সালে পুরো শহরটি নিজেদের দখলে নেয়, যা আন্তর্জাতিক সম্প্রদায় কখনো স্বীকৃতি দেয়নি। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। অনেকেরই জনপ্রিয় video streaming platform YouTube channel রয়েছে। বিভিন্ন ধরনের কন্টেন্ট বানিয়ে মাসে লাখ লাখ টাকা আয় করছেন এই প্ল্যাটফর্ম থেকে। শুধু বিনোদনের মাধ্যম নয়, অনেকের আয়ের মাধ্যম এখন ইউটিউব। এমনকি অনেকে রীতিমতো তারকাও বনে গেছেন। তবে ইউটিউবের চ্যানেল পরিচালনা করতে প্ল্যাটফর্মের নানা বিধিনিষেধ মেনে চলতে হয়। ইউটিউব শর্টস ক্রিয়েটরদের জন্য সুখবর, এবার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নতুন নিয়ম চালু করছে, যা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি দুঃসংবাদ বটে। নতুন নিয়ম অনুযায়ী ইউটিউবাররা তাদের পুরনো ভিডিও দ্বিতীয়বার আপলোড করে সেখান থেকে আয় করতে পারবেন না। আগামী পনেরো জুলাই থেকে ইউটিউব তাদের নিয়মে এই পরিবর্তন আনতে চলেছে। কিন্তু এই কেন এই সিদ্ধান্ত প্ল্যাটফর্মটির, তার পেছনে আছে বিশেষ একটি কারণ। মূলত যে ইউটিউবাররা ভালো কাজ করছেন তাদের সুরক্ষা প্রদান এবং প্ল্যাটফর্মের অপব্যবহার বন্ধ করার লক্ষ্যেই নতুন এই নিয়ম আনতে চলেছে সংস্থাটি।
অনেক ইউটিউবারই তাদের চ্যানেলে নিজেদের পূর্ব প্রকাশিত ভিডিও ফের আপলোড করেন এবং সেখান থেকে অনৈতিকভাবে আয় করেন। শুধু তাই নয়, সম্প্রতি দেখা গিয়েছে বেশ কিছু ইউটিউবার তাদের চ্যানেলে অন্য ইউটিউবারের বানানো ভিডিও কিংবা কৃত্রিম মেধা দ্বারা তৈরি করা ভিডিও আপলোড করে সেখান থেকে আয় করছেন। মূলত এই ধরনের অন্যায্য কার্যকলাপ থেকে ইউটিউবারদের বিরত রাখতে এবং প্ল্যাটফর্মের গুরুত্ব ও গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে তুলতে নতুন এই পদক্ষেপ গ্রহণ করতে চলেছে প্ল্যাটফর্মটি। এবার খেলার খবর। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচে অধিনায়ক হিসেবে অভিষেক হয় দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার উইয়ান মুল্ডারের। অধিনায়ক হিসেবে অভিষেক ইনিংসে ব্যাট হাতে ট্রিপল সেঞ্চুরি করেছেন মুল্ডার। ফলে টেস্টের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে এই প্রথম অধিনায়ক হিসেবে অভিষেক ম্যাচে ব্যাট হাতে ট্রিপল সেঞ্চুরির বিশ্ব রেকর্ড গড়লেন মুল্ডার। নিয়মিত অধিনায়ক তেম্বা বাভুমা ও ভারপ্রাপ্ত দলনেতা কেশব মহারাজার ইনজুরিতে এই টেস্টে নেতৃত্ব পান মুল্ডার। অধিনায়কত্ব পেয়ে বিশ্ব রেকর্ডের মালিক হয়ে গেলেন তিনি। বুলাওয়েতে গতকাল থেকে শুরু হওয়া টেস্টের প্রথম দিন টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকা। মুল্ডারের ডাবল সেঞ্চুরিতে দিন শেষে চার উইকেটে চারশো পঁয়ষট্টি রান করেছিল প্রোটিয়ারা। দুশো চৌষট্টি রানে অপরাজিত ছিল মুল্ডার। ফলে টেস্ট নেতৃত্বের অভিষেকে সর্বোচ্চ ইনিংসের রেকর্ড গড়েছিলেন মুল্ডার। উনিশশো আটষট্টি সালে ভারতের বিপক্ষে দুশো উনচল্লিশ রান করে এতদিন রেকর্ড দখলে রেখেছিল নিউজিল্যান্ডের গ্রাহাম ডাউলিং। দ্বিতীয় দিন ট্রিপল সেঞ্চুরি তুলে বিশ্ব রেকর্ডের জন্ম দেন মুল্ডার। টেস্ট ইতিহাসে অধিনায়ক হিসেবে অভিষেকে ডাবল সেঞ্চুরি ছাড়িয়ে ট্রিপল সেঞ্চুরিতে যেতে পারেনি কেউই। রেকর্ড ট্রিপল সেঞ্চুরি করতে দুশো সাতানব্বই বল খেলেন মুল্ডার। টেস্টে দ্রুততম ট্রিপল সেঞ্চুরি এটি দ্বিতীয় দ্রুততম। দু হাজার আট সালে চেন্নাইয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুশো আটাত্তর বলে ট্রিপল সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ড গড়েন ভারতের বীরেন্দ্র সেহবাগ। এছাড়া দক্ষিণ আফ্রিকার প্রথম অধিনায়ক ও দ্বিতীয় ক্রিকেটার হিসেবে টেস্টে ট্রিপল সেঞ্চুরি ও নজির গড়েছে মুল্ডার। দক্ষিণ আফ্রিকার হয়ে টেস্টে একমাত্র ট্রিপল সেঞ্চুরি করেছেন হাশিম আমলা। দু হাজার বারো সালে দ্য ওভালে ইংল্যান্ডের বিপক্ষে তিনশো এগারো রানে অপরাজিত ইনিংস খেলেছিলেন আমলা। বিশ্ব রেকর্ড গড়া ইনিংসে ব্রায়ান লারা চারশো রানের নজির দখলে নেয়ার ভালো সুযোগ ছিল ক্যারিয়ারের একুশতম টেস্ট খেলতে নামা মুল্ডারের, কিন্তু ব্যক্তিগত তিনশো সাতষট্টি রানে অপরাজিতই থাকতেই পাঁচ উইকেটে ছয়শো ছাব্বিশ স্কোরে দলের ইনিংস ঘোষণা করে দেন তিনি। আর তিনশো চৌত্রিশ বলের ইনিংসে উনপঞ্চাশটি চার ও চারটি ছক্কা ছিল। টেস্টে এক ইনিংসে সর্বোচ্চ বাউন্ডারিতে দ্বিতীয় স্থানে উঠে এসেছে মুল্ডার। মুল্ডারের অপরাজিত তিনশো সাতষট্টি রান টেস্টের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস বিবেচনায় এটি পঞ্চম স্থানে আছে। চারশো রানের ব্যক্তিগত ইনিংসে বিশ্ব রেকর্ডের মালিক ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান লারা। সর্বোচ্চ ব্যক্তিগত রানের তালিকায় শীর্ষ পাঁচের মধ্যে আরও আছেন অস্ট্রেলিয়ার ম্যাথু হেইডেন তিনশো আশি রানে, লারা তিনশো পঁচাত্তর রান এবং শ্রীলঙ্কার মাহেলা জয়বর্ধনে তিনশো চুয়াত্তর রান। প্রিয় দর্শক, শেষ করছি Fov টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।